বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব, দুঃখিত, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁ, দিনাজপুরের তথাপি উত্তরবঙ্গের শেষ স্বাধীন নবাব জমিদারের নাতি জনাব সার্জিস উদ্দৌলা তার পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পত্তি অনুযায়ী সর্বসাকুল্যে দশ থেকে পনেরো লক্ষ টাকার মালিক, বেশি হলে তিরিশ লক্ষ টাকা। মানে তার পিতার জমি, তার বসত বাড়ির ভিটে মাটি সবকিছু বিক্রি করে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা সর্বসাকুল্যে হতে পারে, নাও হতে পারে, নিশ্চয়তা নাই, মানে এর বেশি হবে না, এটা আমি নিশ্চিত। তো হঠাৎ করে জমিদারের নাতি জনাব সার্জিস উদ্দৌলা তিনি কি পেয়েছেন? আলাদিনের চেরাগ। সেই আলাদিনের চেরাগে ঘষা দিয়ে তিনি এখন আশি লক্ষ টাকা দামের ব্যক্তিগত গাড়ি ব্যবহার করেন। হাতে তার দুইটা স্মার্টফোন, একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আর একটা হচ্ছে Samsung Galaxy S twenty four Ultra, অর্থাৎ বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে সব থেকে আপডেটেড দুইটা মোবাইল ফোন ব্যবহার করে জনাব, দুঃখিত জনাব বললে মাইন্ড করতে পারে, তিনি হচ্ছেন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব। ও না, এটাও না, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁ, দিনাজপুরের তথাপি উত্তরবঙ্গের শেষ স্বাধীন নবাব জনাব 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 সার্জিসউদ্দৌলা। কি পরিমাণ ধান্দাবাজ এরা, এর প্রমাণ আমি গতকাল দিয়েছি। নাহিদ, সার্জিস, হাসনাত এরা যে ধান্দাবাজ, তাদের কমিটির সদস্য এক ছেলে এক নারীর থেকে বসুন্ধরা আবাসিকে গাড়ির মধ্যে গিয়ে চাঁদাবাজির টাকা নিতেছিল, চাঁদার টাকা। এরপর সেটা নিয়ে আরো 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 কতগুলা কন্ট্রোভার্সি আসছে। গতকাল জনাব সার্জিসউদ্দৌলার একটা অডিও কল রেকর্ড ভাইরাল হয়েছে, আপনাদের শোনা উচিত।
আপু, আপনার আসার কথা ছিল দুইটার দিকে, আমি আপনাকে দুইটার দিকে জন্য আসতে বলছি। আমার তিনটায় মিটিং, আমি আপনার সাথে সর্বোচ্চ আড়াইটা পর্যন্ত হয়তো সরম- সময় লাগবে। তারপর আমি হচ্ছে আড়াইটা বের হয়ে যাবো, আমার তিনটার মিটিংয়ে চলে আসবো। আমি তো আড়াইটা পর্যন্ত অপেক্ষা করছি, ইভেন পৌনে তিনটা পর্যন্ত অপেক্ষা করছি। তারপরে হচ্ছে পৌনে তিনটা বের হয়েছে, আমার তিনটার দিকে মিটিংয়ে চলে আসছি। এখন আপনি আসছেন সাড়ে তিনটার পরে, এই পৌনে চারটার দিকে, তাহলে আমি কি করবো আপু বলেন? আপনি ওই যে বাংলা মোটর, ওই যে আমাদের যে বিল্ডিং রূপায়ণ টাওয়ার, ওইটার যে হচ্ছে টপ ফ্লোর, ওইখানে যে রেস্টুরেন্ট, ওইখানে বসে আপনি আহ, খাওয়া দাওয়া করেন আর কি, বা ওইখানে আহ, থাকতে পারেন। আমাদের মিটিং পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত চলবে, এরপরে।
কোনো একটা কাজ দেওয়ার কথা বলে আইফোন নিয়েছিল একটা মহিলার থেকে, সেই মহিলাকে তার পরিচয় এখন আমরা পাইনি, পাইলে জানাবো। এটা আমার কথা না, তাদের যে প্রাণপ্রিয় সাংবাদিক জাওয়াদ নির্ঝর, সেও এই কথা বলেছে। সেও ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, তার টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়েছে যে আইফোন দাতা সেই নারীটা কে, আইফোন নিয়েছে, আইফোন নেওয়ার পর তার যে কাজের জন্য সে আইফোন প্রদান করেছিল সেই কাজ তারা করে দেয় নাই। পরবর্তীতে জনাব সার্জিসউদ্দৌলা তার ফোন কলটা পর্যন্ত রিসিভ করে নাই। হোয়াটসঅ্যাপে অসংখ্য টেক্সট ভাইরাল হয়ে গেছে, সেই ভুক্তভোগী নারী সেটা ফাঁস করে দিয়েছে। হোয়াটসঅ্যাপের দু একটা টেক্সট আমি আপনাদেরকে একটু দেখাই। ভাইয়া আমার জামাই পাশে, আপনি কোন দিক আছেন? আমি ওদিক যাই, গুলশান টু এর দিকে আসেন, আমি গুলশান টু এর দূতাবাস রোডের মাঝামাঝি। ওকে ভাইয়া, আপনার রেসিডেন্স এরিয়া থেকে বার হয়ে জাস্ট টার্ন নিলে ব্রিজের আগে আমি আছি। এরপর কলিং তো হয়েছে, অসংখ্য স্ক্রিনশট ভাইরাল হয়ে গেছে। মানে এদের বাটপারি লেভেলটা আপনারা জাস্ট চিন্তা করেন। বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণ, সমতার বাংলাদেশ বিনির্মাণ, ঘুষ, দুর্নীতি, অপশাসন, অপসংস্কৃতি, অপরাজনীতি, দুর্বৃত্তায়নের রাজনীতি সবকিছু থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য যে যেই প্রয়াস থেকে তারা ক্ষমতায় বসেছে বা ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছে কিংবা সমন্বয়কারীরা তাদের রাতারাতি জীবনমান উন্নত করে ফেলেছে, সেই প্রতিফলন কি তাদের কর্মকাণ্ডের মধ্যে আপনারা কিঞ্চিত খুঁজে পেয়েছেন? পাবেন না। কারণ সার্জিস আলম তার এলাকায় চারশো গাড়ি বহর নিয়ে গেল। আগে চলাফেরা করতো লোকাল ট্রেনে পঞ্চগড় এক্সপ্রেস, এরপর থেকে আলাদিনের চেরাগ পেয়ে সে হয়ে গেল বাংলা, বিহার, উড়িষ্যা তথাপি উত্তরবঙ্গ তথাপি দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁয়ের অঘোষিত কিংবা স্বঘোষিত সম্রাট জনাব সার্জিসউদ্দৌলা। ফকিন্নির বাচ্চা টুকাই, ছেঁচড়া, সাবলা, বদমাইশ, বেহায়া, তোরে যত গালি দেওয়া হবে একটা গালিও আসলে মানে মন মতো হবে না, কারণ প্রত্যেকটা গালির থেকেও বেশি বেশি খারাপ কাজ তোরা করে ফেলেছিস ইতিমধ্যে। যারা এখনো ওদেরকে ভালো ভাবছেন, ওদের পক্ষ নিয়ে আমাদের কমেন্ট বক্সে এসে আমাদেরকে গালমন্দ করেন, আপনাদের বিবেকের দণ্ড কবে জাগ্রত হবে আমি আসলে বুঝে পাই না। কমেন্ট বক্সে একাধিক বদমাইশ আছে, মানে বোগাস কিছু পাবলিক আছে, এরা আইসা সার্জিস হাসনাতদের পক্ষ নিয়ে বলবে, যাদের জন্য আপনারা কি বলবো কথা বলার সুযোগ পেয়েছেন, গণমাধ্যম স্বাধীন হয়েছে, গণমাধ্যমের বাক স্বাধীনতা এগুলা ফিরে পেয়েছেন, আপনারা তাদেরকেই প্রশ্নবিদ্ধ করছেন। ও মা, ওয়া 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 ওয়া, হ্যাঁ, আপনারা দেশের পেছন মাইরা দেশকে আপনারা খাদের মধ্যে ফালাই দিবেন আর আমি আপনাদেরকে চুমা দিব, এটা তো হইতে পারে না। তো যাই হোক দর্শক, আপনারা আপনাদের বুঝার দায়িত্ব আপনাদের, আমাদের দায়িত্ব সচেতন করা, সেই জায়গা থেকে আমরা সর্বোচ্চটা করছি, করার চেষ্টা করব। ভালো থাকবেন। আর নবাব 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 সার্জিসউদ্দৌলার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, মন ভরে দোয়া করবেন, মন দিয়ে কাজ করবেন আসিফ নজরুলের মতো।
Audio Jungle.